বিশ্বে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মেহমান আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান, হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান মাহাদি মুহতামিম এরশাদুল উম্মাহ মাদ্রাসা। হুজুরকে তার উপস্থাপনা, তার বক্তব্য উপস্থাপনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال تعالى في مقام آخر: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، وفي رواية مسلمات، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. الحمد لله. তাহফিজুল কোরআনুল করিম কোরআনুল করিম মাদ্রাসার এর বালিকা শাখার উদ্যোগে আয়োজিত আজকের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান হাজরাত উলামাই কেরাম, মুরব্বিয়ান ইজাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বেরাদরান ইসলাম, আজিজ তোলাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা একটি মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে আমরা উপস্থিত হতে পেরেছি বিদায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে এটা অত্যন্ত বড় একটা ভাগ্যের ব্যাপার। আমি মনে করি আমাদের ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন। আমাদের এই আজকের এই বসা, আসা, শোনা, এটা হতে পারে যে আমাদের জান্নাতের পথকে সুগম করবে। কারণ এটা এমন একটি মাদ্রাসা যেখানে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হবে। এখান থেকে আলেমা হবে, আলেমা হয়ে দেশ বিদেশে তাদের মাধ্যমে আরও জ্ঞানের আলো সম্প্রসারিত হবে। আল্লাহ আমরা আল্লাহর দরবারে আমরা দোয়া করি আল্লাহ যাতে কবুল করে, সকলে বলি আমিন। আর যদি কবুল হয়ে যায়, আমরা যে এখানে উদ্বোধন উপলক্ষে যা আমরা এখানে সমাবেত হয়েছি, এই মাদ্রাসায় লেখা যারা লেখাপড়া করবে তারা যে সওয়াব পাবে, সওয়াবের একটা অংশ আল্লাহ তাআলা আমাদের আমল নামায় লিখে দিবে, সুবহানাল্লাহ। কারণ সূচনা লগ্নে যারা অংশগ্রহণ করবে, যে কোনো নেক কাজের সূচনা লগ্নে থাকবে, হাদিসে বলা হয়েছে সেই সূচনা লগ্নের সওয়াব যারা অংশীদার হবে, যারা প্রথম অংশীদার অংশীদার থাকবে, পরবর্তীতে যতদিন এটা চলবে, অর্থাৎ যত মানুষ আমল করবে, যত মানুষ এটার উপর চলবে, সমস্ত নেক কাজের সব আলহামদুলিল্লাহ সূচনা লগ্নে যারা ছিল তাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা দিয়ে দিবেন, সুবহানাল্লাহ বিহামদি। তবে যাই হোক, এটা একটি দিনী প্রতিষ্ঠানের উপলক্ষে আজকের আলোচনা সভা শুভ উদ্বোধন উপলক্ষে হচ্ছে। অনেক কথা আপনারা ওলামা হজরত থেকে আমার পূর্বে স্বনামধন্য এলাকার আলেম, আপনারা খতিব, আপনার হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন সাহেব থেকে আপনারা শুনেছেন, আরও বয়ান শুনেছেন। আমি তো আপনাদের এলাকারই মানুষ। তবে কথা হলো, আমি যে কথাটা বলতে চাচ্ছি, শিক্ষা জাতির মেরুদণ্ড একটা কথা পরিচয় প্রচলিত আছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা জাতির মেরুদণ্ড এটা আগে আমাদের বুঝতে হবে। কারণ আমাদের দেশে তো শিক্ষা অনেক হচ্ছে, শিক্ষা গ্রহণ করার পরও দেখা যায় দুর্নীতির শেষ নাই, রন্ধে রন্ধে আমাদের দেশে দুর্নীতি। কোন শিক্ষায় কোন শিক্ষা জাতির মেরুদণ্ড হবে এটা আমাদের আগে বুঝতে হবে। আমাদের বুঝে নিতে হবে ওই শিক্ষায় জাতির মেরুদণ্ড যে শিক্ষার দ্বারা দুর্নীতি দূর হয়, যে শিক্ষার মাধ্যমে জনগণ তার অধিকার পায়, যে শিক্ষার মাধ্যমে দেশ শান্তিময় হয়, যে শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে চিনে, যে শিক্ষার মাধ্যমে মানুষ তার মনুষ্যত্ব বজায় রাখে, যে শিক্ষার মাধ্যমে তার নীতি ঠিক রাখে, যে শিক্ষার মাধ্যমে তার ইমানের পাওয়ার বাড়ে, যে শিক্ষার মাধ্যমে সে দুনিয়া থেকে শুরু করে শান্তি সৃষ্টি করে এমন পর্যায়ে পরে শেষ পর্যন্ত তার ইমানই মৃত্যু হয়। ওই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। পরিশেষে ওই শিক্ষায় জাতির মেরুদণ্ড হবে যে শিক্ষার মাধ্যমে সে নিজেও জান্নাতে যাবে, অপরকেও জান্নাতের পথ সুগম করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওই শিক্ষা জাতির মেরুদণ্ড। সে দৃষ্টিকোণ থেকে শিক্ষার সূচনা যেহেতু আল্লাহ করেছেন, আল্লাহ হলেন আলেম, সবচেয়ে বড় জ্ঞানী হলো আল্লাহ। আল্লাহ থেকে বড় জ্ঞানী আর কেউ না। এলিমের সিফত আল্লাহর কাছে আছে, আল্লাহ বান্দাকে দিয়েছেন। আর জ্ঞানটা হবে আল্লাহর তরফে, আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান, ওই জ্ঞানটাই হলো প্রকৃতপক্ষে জ্ঞান, আর সেটা হলো কোরআন এবং হাদিসের জ্ঞান। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ কোরআন এবং হাদিসের জ্ঞানে এমন কোনো জিনিস নাই যে যেটা মানুষের অর্থাৎ অভাব আছে। প্রত্যেকটি জিনিস, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, ব্যক্তি জীবন বলেন, পরিবারিক পারিবারিক জীবন বলেন, সকল জীবনের প্রতিটি স্তরে পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরআন এবং হাদিসের মধ্যে বিধৃত হয়েছে। মানুষের সমস্যার সমাধান সেখানে কোরআন এবং হাদিসে সন্নিবেশিত হয়েছে। অর্থাৎ সমস্ত কিছু কোরআন এবং হাদিসে আলোকপাত করা হয়েছে। এই কোরআন এবং হাদিসের শিক্ষায় যারা শিক্ষিত হবে তারাই আসলে প্রকৃতপক্ষে মানুষ হবে, নিজেকেও সে দিতে পারবে, জাতিকেও দিতে পারবে। তাহলে আমাদের দেশে আমরা দিব্য চক্ষে দেখতে পাচ্ছি যে অসংখ্য পুরুষ মাদ্রাসা, বালক মাদ্রাসা। আজ থেকে পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে বালিকা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার অত্যন্ত আমাদের স্বল্পতা ছিল, খুবই কম, চোখের নজরে খুবই কম পড়ত। আলহামদুলিল্লাহ ওলামা হযরতগণ চিন্তা ভাবনা করলেন যে মাদ্রাসা কেন দরকার। আর একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে এত মাদ্রাসা হচ্ছে কেন?
আসলে মাদ্রাসা তো বেশি হওয়ার দরকার। জাতি ওলামা হযরতগণ চিন্তা ভাবনা করে দেখলো যে লেখাপড়া করার পরেও তার থেকে দুর্নীতি যাচ্ছে না, লেখাপড়া করার পরেও দেখা যাচ্ছে সে আইএ বিএ পাশ করার পরেও সে দুর্নীতি করে, ঘুষ খায়, মানুষের রক্ত চষে, মানুষেরকে জিম্মি করে টাকা আদায় করে। ওলামা হযরতকে চিন্তা ভাবনা করলেন যে এমন একটা জাতি তৈরি করা দরকার যে জাতি ঘুষ খাবে না, যে জাতি মানুষের উপকার করবে, যে জাতি জনগণের উপকার করবে, যে জাতি দেশের উপকার করবে, যে জাতি রাষ্ট্রের উপকার করবে, এমন একটা শিক্ষালয়, এমন একটা বিদ্যাপীঠ তৈরি করা দরকার। সেজন্য ওলামা হযরতগণ বেশি করে মাদ্রাসা তৈরি করার ব্যাপারে তারা অত্যন্ত সচেষ্ট। সেজন্যে মাদ্রাসা খুবই ঘন ঘন মাদ্রাসা হচ্ছে। তার পাশাপাশি আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন, আমি সংক্ষিপ্ত করে ফেলব। তার পাশাপাশি মহিলা মাদ্রাসা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে। এখন প্রশ্ন করতে হবে যে মহিলা মাদ্রাসার দরকারটা কি, এটা তো আগে ছিল না। আসলে মহিলা মাদ্রাসারও দরকার আছে। আর হাদিসেও যে এল-, মহিলারা যে এলম দিন শিখবে সেটাও হাদিসে বিধৃত আছে। যেমন হাদিসের কিতাব ইবনে মাজাতে বলা হয়েছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমাতিন, যে প্রত্যেকটা নরনারীর নারীর উপরও এলম দিন অর্জন করা তাদের উপরও কি অত্যাবশ্যকীয়। শুধু খালি পুরুষরা শিখবে সেটা নয়, কেন সাহাবায়ে আজমাইনদের দিকে যদি আমরা লক্ষ্য করি, যে সমস্ত আমাদের অর্থাৎ সাহাবাদের ভিতরে যারা মহিলা ছিলেন তারা অনেক জ্ঞান বিদ্যায় তারা অত্যন্ত পারদর্শী ছিলেন, কোরআনের জ্ঞানে অত্যন্ত পারদর্শী ছিলেন, অর্থাৎ হাদিস ফিকা ব্যাপারে অত্যন্ত তারা পারদর্শী ছিলেন। সেজন্যে আর যেহেতু একটা সন্তান জন্ম নিয়ে থাকে মার থেকে, আর মার কাছেই সন্তানটা বেশি থাকে, সেজন্য ওলামা ইকরামগণ চিন্তাভাবনা করলেন যে যদি মাদ্রাসা মহিলা মাদ্রাসা তৈরি করা হয় তাহলে যে মাই যে মা মাদ্রাসায় লেখাপড়া করে শিক্ষিতা হয়ে আলেমা হয়ে যখন সে তার বিবাহ হবে, তার থেকে যখন সন্তান জন্ম নেবে, তখন এই শিক্ষিতা আলেমা মা, যে মাটা আলেমা, যে মাটা হাফেজা, তখন সে আগে তার সন্তানকে তাওহীদের শিক্ষা দিবে। আফসোসের ব্যাপার হলো আমরা, আমরা দেখতে পাচ্ছি সন্তান জন্মগ্রহণ করার পরে এখন মা শিক্ষা দেয় বিভিন্ন অর্থাৎ কবিতা, বিভিন্ন গান, অর্থাৎ ঢগ মানে কি, ক্যাট মানে কি, এই শিক্ষা আগে দেওয়া হয়। অথচ সন্তান যখন তার মুখ থেকে বাক্য প্রস্ফুটিত যখন হয়, তার থেকে যখন সে কথা যখন ফোটে, তখন সন্তানকে আগে শিক্ষা দেওয়ার কথা তোমার আল্লাহকে, তোমার রবকে কালিমা তাইয়্যিবা শিক্ষা দেওয়ার কথা, কালিমা শাহাদাত শিক্ষা দেওয়ার কথা, তাকে নামাজের কথা বলা, তাকে দ্বীনের কথা, তাওহীদের শিক্ষা আগে দেওয়ার কথা ছিল।
যেহেতু জাতি দিচ্ছে না, সেই জন্যে জাতি আস্তে আস্তে করে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। সেই জন্য ওলামায়ে কেরামগণ চিন্তা ভাবনা করে, আর ওলামা তো ওলামা হযরত তাদের চিন্তা চেতনা হলো দেশের জন্যে, জনগণের জন্যে, রাষ্ট্রের জন্যে, জাতির জন্যে। অর্থাৎ মানুষ কীভাবে নাজাত পায়, মানুষ কীভাবে সুন্দর হয়, দেশ কীভাবে সুন্দর হয়, দেশ থেকে কীভাবে দুর্নীতি যায় চলে যায়, দেশ থেকে দেশের মানুষ কীভাবে অর্থাৎ তাদের নৈতিকতা তাদের মধ্যে বহিঃপ্রকাশ করে, এই চিন্তা ভাবনা ওলামায়ে হযরতগণ করে থাকেন। আসলে ওলামা হযরতগণ দেশকে যেভাবে ভালোবাসেন, আমার মনে হয় না অন্যরা এত দেশকে ভালোবাসে। কেননা অন্যরা হয়তো দেশকে ভালোবাসতে পারে, হয়তো তারা নিজের পকেটের কারণে, নাই হয়তো তারা অন্য কোনো উদ্দেশ্যে, কিন্তু ওলামা হযরতগণ না টাকার দরকার, না পয়সার দরকার, না গদির দরকার, তারা কিন্তু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই দেশটাকে হেফাজত করো, গজব থেকে হেফাজত করো, মানুষকে হেফাজত করো, এই দেশের মানুষকে দিনদার বানানো, এই মানুষের মানুষ এই দেশের মানুষের চরিত্র সুন্দর করো, এই দেশের দেশের মধ্যে এমন পরিবেশ তৈরি করো যাতে বিদেশি বিনিয়োগ বেশি হয়, অর্থাৎ সুখ সমৃদ্ধির জন্য ওলামা হযরতগণ নামাজ পড়ে। শুধু তাই নয়, আপনারা যখন ঘুমিয়ে যান রাত্রে, অর্থাৎ যখন অত্যন্ত গভীর হয়, ওলামা হযরতগণ তাহাজ্জুদের নামাজ পড়ে দেশের জন্য দোহা, দশের জন্য চোখের পানি ঝরে আল্লাহর কাছে দোয়া করে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। যে কথাটা বলতেছিলাম, তাহলে মহিলা মাদ্রাসার দরকারটা কি? মহিলা মাদ্রাসার দরকার অত্যন্ত অত্যাবশ্যকীয় জিনিস, এটা খুবই বেশি জরুরি। কেন যেহেতু বাচ্চাটা তার মার কাছে থাকে, আর এই মা যদি আলেমা হয় তখন এই সন্তানটাকে তখন অর্থাৎ সে দিন শিক্ষা দিবে। আব্দুল কাদের জিলানী যে উনি যে উনি যে এত বড় সুনাম অর্জন করেছেন, এত বড় আলেম হয়েছিলেন, এত বড় বুজুর্গ হয়েছিলেন, কিসের কারণে? তার মা ছিল ভালো, তার মা ছিল আলেমা, তার মা ছিল দিনদার, তার মা ছিল কোরআনের হাফেজা, তার মা ছিল আবেদা, জাহেদা, সতী, সাধবী ছিল। সেই জন্য তো আব্দুল কাদের মতো জিলানীর মতো ব্যক্তি সেখান থেকে জন্মগ্রহণ করেছে। এই জন্য অধুনা বিশ্বে যদি আমাদের মারা যদি দিনদার হয়, আমার মারা যদি দিনদার হয়, মারা যদি আবেদা হয়, আমাদের মা জাতি যদি দিনদার হয়, আবেদা হয়, তাহলে আলহামদুলিল্লাহ আশা করা যায় আমাদের আমাদের সন্তানগুলি আলহামদুলিল্লাহ আবেদা হবে। পরিশেষে আরেকটি কথা আরেকটি কথা বলে আমি শেষ করছি। আমার বড় ভাই চলে আসছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার মুরব্বী এলাকার, উনি চলে আসছেন। আমি একটা কথা আর একটা কথা বলবো। ইসলাম তো নারী শিক্ষার প্রতি তো অনেক অনেকভাবে বলেছে। এই বিজাতির একটি দার্শনিক, উনি মুসলমান নয়, উনি ডোনাপার্ট নেপোলিয়ান, ডোনাপার্ট নেপোলিয়ন একটা কথা বলেছেন যে you if you a good mother, if you a good mother I shall give you a good nation. উনি একটা কথা বলেছেন যে তুমি যদি আমাকে একটা ভালো মা দিতে পারো তাহলে আমি তোমাকে একটা উত্তম জাতি দিতে উপহার দিব। সুবহানাল্লাহি বিহামদি।
কারণ আমাদের মারা যদি ভালো হয়, আমাদের মারা যদি ভালো হয় তাহলে আমাদের সন্তান আলহামদুলিল্লাহ ভালো হবে। সেজন্যে এই মহিলা মাদ্রাসা, যেটা বালিকা মাদ্রাসা এখানে খোলা হয়েছে, আপনাদের মেয়েরা যারা আছে তাদেরকে এখানে পাঠাবেন, সে দিন শিক্ষা দেওয়াবেন। কারণ এরা তো এই বড় হয়ে বিবাহ দেওয়া হবে, বিভিন্ন জায়গায় চলে যাবে। আমরা পরামর্শ এই জন্য এখানে ভর্তি করাবেন। এরা যদি আলেমা হয়ে দেশ বিদেশে ছড়িয়ে যে সওয়াব পাবে, এই মাদ্রাসা যারা মহব্বত করবে, এই মাদ্রাসার প্রতি পেছনে যারা শ্রম দিবে, যারা সমর্থন থাকবে, আলহামদুলিল্লাহ তাই সেই সওয়াবটা আলহামদুলিল্লাহ তারা পেয়ে যাবে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি, এলাকার আশেপাশে যে সমস্ত বাচ্চারা আছে এখানে মহিলা মাদ্রাসায় অত্যন্ত যত্ন সহকারে বাংলা, অঙ্ক, আরবি, ইংরেজি সকল কিছু এখানে পাবে। স্কুলের পড়াটাও এখানে পাওয়া যাবে। অর্থাৎ আপনার মেয়ে এখান থেকে আরবিও শিখবে, বাংলাও শিখবে। আমাদের দেশের মানুষ তো এখন বাংলা, যেহেতু বাংলা দরকার, যেহেতু আমাদের বাংলা ভাষা, বাংলা ভাষাটা আমাদের অর্জন করাটা ফরজ, হ্যাঁ, এটাও আমাদের জানা দরকার। পাশাপাশি অঙ্ক জানা দরকার, ইংরেজি জানা দরকার, ম্যাথমেটিক্স জানা দরকার, জিওগ্রাফি জানা দরকার, বিভিন্ন জিনিস আমাদের জানা দরকার। এগুলি আলহামদুলিল্লাহ এখানে শিক্ষা দেওয়া হবে, জ্যামিতি শিক্ষা দেওয়া হবে, আপনার সন্তান এখানে পাবে। আশা করি আপনার এখানে ভর্তি করালে আপনার সন্তান আল্লাহ সুশিক্ষিতা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।